একটা কথা প্রচলিত আছে, ভারতের মতো বন্ধু থাকলে নাকি সে দেশের আর শত্রুর দরকার হয় না। এই কথাটা যে কতটুকু সত্য তার সবথেকে বড় প্রমাণ বাংলাদেশ। দীর্ঘদিন ধরে ভারতের পুতুল সরকার আওয়ামী লীগকে দিয়ে নিজেদের সব ধরনের স্বার্থ হাসিল করে নিয়েছে ভারত। ট্রানজিট, পানি চুক্তি, বাংলাদেশ বন্দর ব্যবহার, এমন কিছুই নেই যা ভারতের পক্ষে যায়নি। বিনিময়ে বাংলাদেশ কি পেয়েছে? উত্তরটা সবারই জানা, ফলাফল শূন্য। নিজেদের আঞ্চলিক আধিপত্যবাদ টিকিয়ে রাখতে ভারতের এই আগ্রাসন দেশটিকে দিনে দিনে বন্ধুহীন করে তুলেছে। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি সাজিয়েছি দেশে দেশে ভারতের আধিপত্যবাদ আর দাদাগিরি গোটানোর ইতিবৃত্ত নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি কথা বলা হয়, কোনো দেশ কোনো দেশের স্থায়ী বন্ধু কিংবা শত্রু হয় না। কিন্তু স্বাধীনতার পর থেকে ভারত পাকিস্তান কিংবা পাকিস্তান চীনের শত্রুতা যেন শেষ হবার না। দক্ষিণ এশিয়ায় ভারতের অন্য প্রতিবেশী ছোট্ট দেশগুলোর সাথে একসময় লোক দেখানো বন্ধুত্ব থাকলেও এখন সবার সাথেই সম্পর্ক প্রকাশ্য শত্রুতায় রূপ নিয়েছে। আসল কথা, ভারতের বর্তমান সবগুলো প্রতিবেশী দেশই তাদের শত্রু। প্রশ্ন হলো, কেন? মূলত রাষ্ট্রের বন্ধুত্ব নির্ভর করে পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা, স্বার্থ, অর্থনৈতিক লেনদেন, বাণিজ্য, সংস্কৃতি, ভূরাজনৈতিক অবস্থান এসব বিষয়ের উপরে। চরম স্বার্থপরতা ও আগ্রাসী মনোভাবের কারণে একমাত্র প্রতিবেশী হিন্দুরাষ্ট্র নেপালের সাথে বন্ধুত্ব নেই ভারতের। নেপালের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের নাক গলানো মোটেই ভালোভাবে নেয়নি দেশটির জনগণ। ফলে ভারতের দাদাগিরি গোটাতে হয়েছে নেপাল থেকে। একসময় মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভারতকে তাদের বড় ভাই মেনেই চলত, কিন্তু সেই দিনও আজ অতীত। এ দুটি দেশই ভারতের পুতুল সরকারকে যেন ঝেঁটিয়ে বিদায় করেছে দেশটির জনগণ। রীতিমতো ভারত হটাও আন্দোলনে নেমেছে সেসব দেশের সাধারণ মানুষ। এদিকে ভুটান ও চীনের মধ্যে একটি সহযোগিতা চুক্তি স্বাক্ষরকে কেন্দ্র করে ভারত ভুটানের মধ্যকার দীর্ঘদিনের সম্পর্ক যেন তলানিতে নেমে গেছে। নিজেদের ইচ্ছে মতো ভুটানকে চালাতে না পেরে এখন নিজের চুল যেন নিজেকেই ছিঁড়তে হচ্ছে ভারতকে। অপরদিকে মায়ানমারকে নিয়ে এক ভয়ঙ্কর খেলায় নেমেছে ভারত। দেশটির সরকার ও বিদ্রোহী দুদিকেই সাপোর্ট দিচ্ছে দক্ষিণ এশিয়ার বৃহৎ এই দেশটি। ফলে মিয়ানমারের সাথে সম্পর্কের অবনতি যেন নিয়তি হয়ে দাঁড়িয়েছে ভারতের। জন্মের পর থেকেই ভারত পাকিস্তান শত্রুতা যেন কোনোদিনই শেষ হবার না। কিন্তু এখানে যতটা না ধর্মীয় তার থেকে বেশি রাজনৈতিক কারণে দূরত্ব। পাকিস্তান বিদ্বেষ রাজনীতি টিকিয়ে রাখতে ভারতের নেতারা কোনোদিনই পাকিস্তানকে বন্ধু হতে দেবে না। এদিকে পাকিস্তানকে বাগিয়ে আনতে ভারত নিয়েছে এক নতুন কৌশল। আফগানিস্তানকে তারা ব্যবহার করতে চায় পাকিস্তানের বিরুদ্ধে।
আর তাই দেশটিতে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছে ভারত। আফগানিস্তানের তালেবান সরকারকে তারা চায় পুরোপুরি ভারত নির্ভর করে তুলতে। এদিকে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সাম্প্রতিক সময়ের যুদ্ধের পেছনেও যে ভারতের হাত আছে তা তো দিনের আলোর মতোই পরিষ্কার। মুসলিম দুই প্রতিবেশী দেশকে একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে ফায়দা লুটতে চায় ভারত। আন্তর্জাতিক ক্ষেত্রে দেশগুলোর বন্ধুত্ব কিংবা মিত্রতা নির্ভর করে সামরিক ও অর্থনৈতিক স্বার্থের উপর, এবং সেটা হতে হয় উভয় দিক থেকেই। কিন্তু একক স্বার্থনীতির কারণে আজ প্রতিবেশী সবগুলো দেশের শত্রুতে পরিণত হয়েছে ভারত, যার খেসারত আজ কিংবা কাল ভারতকে দিতেই হবে।